বেকার করে দিচ্ছি শিক্ষিত মেয়েদেরকে, আর হচ্ছে যে তাইলে আমরা কি ওইগুলিতেই ওই পেশায় যোগ দিব, এটাই কি ওনারা চিন্তা করতেছেন? ওনারা হচ্ছে যে যৌনকর্মীকে হচ্ছে যে ওপেন করে দিচ্ছে, কর্মী হিসেবে নিয়োগ দিচ্ছে, আর আমরা যারা হচ্ছে যে এখানে পড়ালেখা করে শালীন ফ্যামিলি থেকে এসেছি এবং হচ্ছে যে যেখানে আমাদের এমনও পরিবার আছে যার এই চাকরিটাই ওর হচ্ছে যে একমাত্র সম্বল উপার্জন ক্ষম, সেই একটা মেয়েই এরকম এরকম অনেক আছে যে সিঙ্গেল মাদার, যে আছে বিধবা, যে আছে হচ্ছে যে স্বামী হচ্ছে অসুস্থ, ক্যান্সারে আক্রান্ত, স্বামী কিছু করছে না, সেই সংসার চালাচ্ছে, আমাদেরকে হচ্ছে যে বেকার করে দিচ্ছে। এই বিষয়ে ওনাদের কিছু বলার নাই, কিন্তু হচ্ছে যে যৌনকর্মীদেরকে নিয়ে বলার আছে। এটা আসলে খুবই একটা দুঃখজনক ব্যাপার বাংলাদেশের জন্য। আসলে এদেশের সবকিছু কোথায় কোন দিকে চলতেছে, মানে যুক্তিকতা তো নাই এখানে। যে যুক্তিকতা আছে যে মানে হচ্ছে যে বেকার করে দিচ্ছি শিক্ষিত মেয়েদেরকে, আর হচ্ছে যে তাইলে আমরা কি ওইগুলিতেই ওই পেশায় যোগ দিব, এটাই কি ওনারা চিন্তা করতেছেন? না না, কখনোই না, ইম্পসিবল। আজ এই প্রথম, বিয়ের পরেও এমন হয় নাই যে একটা দিনও যে বাপের বাড়িতে যাইনি। বিয়ের পরেও হচ্ছে যে শ্বশুর বাড়িতেও ছিলাম, আবার ঈদের দিন বিকালবেলা বাপের বাড়িতে গেছি। তাহলে যে আজকে আমাদেরকে ঈদটা হচ্ছে যে বছরে দুইটা ঈদ আসে আমাদের মুসলমানদের জন্য, যে এই দুইটা ঈদে হচ্ছে এই যে একটা লম্বা ছুটি দিচ্ছে, কেন দিচ্ছে? পরিবারের সাথে কাটানোর জন্যই তো সরকার দিচ্ছে। তো তাহলে এই ঈদে আমাদেরকে পরিবার থেকে বঞ্চিত করেছে, এটা কিন্তু সরকারের হৃদয়, এটা রাষ্ট্রের জন্য একটা লজ্জাকর ব্যাপার। আমরা কি রাস্তার মেয়ে? আমাদের পরিবার আছে, আমাদের আত্মীয় স্বজন আছে, ঈদে মানুষ বন্ধ পায়, ছুটি পায় হচ্ছে যে পরিবারের সাথে ঈদ করার। তাহলে হচ্ছে যে এখানে রাস্তায় কাটিয়েছি। আর সরকারেরও হচ্ছে যে আমরা আশা করেছিলাম সরকারের কাছে যে উনি হয়তো আসবেন, ঈদের আগের দিন পর্যন্ত আসবেন, এসে আমাদেরকে হয়তো বুঝাবেন, আমাদের কথা শুনবেন, শুনে আমাদের যুক্তিক দাবি হলে মেনে নিয়ে অবশ্যই অবশ্যই হচ্ছে যে যুক্তিক দাবি কিনা সেটা উনি চিন্তা করবেন। আর আমরা অযৌক্তিক কোনো দাবি নিয়েও আসি নাই যে হচ্ছে যে আমরা কেন চলে যাব, অথবা এখানে যারাই শুনতেছে, যারাই আসতেছে, যে আপনাদের তো সব কাগজপত্র ঠিক, আপনার প্রকল্পের হলো আপনাদেরকে তো এইভাবে আশ্বাস দেওয়া হয়েছে, আপনারা শিক্ষিত মানুষ, এভাবে নিয়োগ প্রক্রিয়াতে আপনাদের সবকিছুই একটা রেভিনিউ চাকরির মতো, তাহলে আপনারা কেন আজকে বঞ্চিত? এটা সবারই কোশ্চেন, এটা সরকারের কি না। নারীর ক্ষমতা নিয়ে যেহেতু হচ্ছে যে বিশ্ব এগিয়ে যাচ্ছে, বিশ্ব কাজ করতেছে, বাংলাদেশের সাথে সাথে কাজ করতেছে, আর নারীর ক্ষমতা নিয়ে আমাদের প্রজেক্ট, আমাদের প্রকল্পটা নারীর ক্ষমতা নিয়ে আমরা উপজেলা লেভেলে কাজ করে আসছি। এখন হচ্ছে যে এই নারীর ক্ষমতা নিয়ে আমরা নারীরাই আজকে বঞ্চিত, আমরা নারীরাই আজকে রাস্তায় পড়ে আছি, আমরা অবহেলিত। এর চেয়ে অমানবিক আর কি হতে পারে? ওরকম কেউই আসে নাই। নারী সংস্কার কমিশনও হচ্ছে যে তাইলে গঠন করার কি দরকার নারী সংস্কার কমিশন? এতগুলি নারী এখানে বসে আছে না, কিছু নারী হচ্ছে যে প্রতিনিধি হিসেবে বসে আছে। আমরা বারবার বলছি, আমরা ফোনও দিয়েছি ওদেরকে, নারীদের হচ্ছে যে চাওয়াগুলিটা বলা, এবং আমাদের মন্ত্রণালয় মহিলা ও শিশু বিষয়ক মন্ত্রণালয়, তো তাহলে এখানে নারীর এই সংস্কার কমিশনের কাজটা কি? ওনাদের তো তাহলে কোনো কাজ নাই মনে হচ্ছে। ওনাদের হচ্ছে লোক দেখানো কাজ, ওনারা হচ্ছে যে যৌনকর্মীকে নিয়ে কাজ করবেন, লোক দেখানো কাজ করবেন। যৌন একটা জিনিস, নারী সংস্কার কমিশন যৌনকর্মীদেরকে হচ্ছে যে কর্মী হিসেবে গ্রহণ করার মর্যাদার জন্য হচ্ছে যে ওনারা অনেক কিছু করেছেন, আপনারা দেখেছেন। তাহলে আমরা যারা হচ্ছে যে এই 7 বছর ধরে যোগ্যতার সাথে কাজ করে আসছি, একটা পরীক্ষার মাধ্যমে পরীক্ষা দিয়ে এখানে চাকরি করতেছি এবং আমাদেরকে এখন বেকার করে দেওয়া হচ্ছে, আমরা পথে বসে যাবো। আমরা এই যে প্রায় 2000 পরিবার, হ্যাঁ, আমাদের হচ্ছে যে বেকার হয়ে যাব। এই জিনিসটা কি নারী সংস্কার কমিশনের বাধা, মানে একটু হচ্ছে যে বিবেকে বাধে না যে ওরা হচ্ছে যে আসি কথা বলি ওদের সাথে, ওদের হয়ে কথাগুলি শুনি অথবা যুক্তি তর্ক দিয়ে কথা বলি যে না তোমরা অযৌক্তিক, কথা বলুক আমাদের সাথে যে আমরা অযৌক্তিক, আমাদেরকে পয়েন্ট দেখাক আমরা অযৌক্তিক, আমরা এটা চাই, পয়েন্ট দেখাক আমাদের।